আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে একটা বাস্তব ঘটনা শেয়ার করতেছি। As a long times twenty years ago. ঘটনাটা হলো, দুইজনই বিজনেসম্যান ছিল, একজন হলো চাউলের বিজনেসম্যান আর একজন হলো আটার বিজনেসম্যান। তো যে লোকটা আটার বিজনেসম্যান সে এবং ধার্মিক লোক এবং খুবই সমাজের জন্য একটা মান্যগণ্য ব্যক্তি, এবং যেই লোকটা চাউলের বিজনেসম্যান ছিল সেও একজন ভালো মনের মানুষ এবং পাঁচ ওয়াক্ত নামাজ রোজা সব কিছুই করে। তাদের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, মানে খুবই মানে বিশ্বাস করার মতো না, ঠিক আছে। অনেক দিন যাবৎ মানে ওই রকম একটা কিছু ঘটনা হইতেছে, মানে যেই লোকটা চাউলের বিজনেস করতো, তো ওই লোকটা প্রতিদিনই দেখে মানে কিছু না কিছু চাউল ওর মিসিং হচ্ছে, ঠিক আছে। তো এই প্রায় মানে অনেক দিন তো যেহেতু ওনারা দুইজনেই বিজনেস করতেছে, তো দুজনেই বিশ্বস্ত লোক, তো পার্টনারশিপ বলতে কি মানে একই রুমে মানে দুইজনেই মানে আলাদা আলাদাভাবে আর কি ডিভাইড করে নিছে, যে তারা একসাথে দুজনেই মিলে ভাড়া দেয় আর কি, বুঝছেন। তো এটা ঘটনাটা অনেক আগের, তো সো আমার একটু মনে পড়ে গেল, তার জন্য আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। তো কিভাবে ধরবে যে হয়তো সরাসরি বলতে পারে না যে আমার চাউলগুলা যায় কোথায়, যে আমরা দুইজন ছাড়া তো আর এখানে তৃতীয় পক্ষ কোনো লোক নাই, তাই না? তো তখন একদিন দুই দিন তিন দিন মনে করেন যে কিছু লোক ওর বিশ্বস্ত লোক এবং আউট কিছু লোক মানে একটা ইনফরমার লাগাইছে আর কি, বুঝছেন, যেটাকে বলা হয় মানে ইনফরমেশন নেওয়ার জন্য। তো এরকম লাগাইছে। হঠাৎ একজন মুরব্বী মানুষ ছলের বসে মানে কি মানে একটা দুষ্টামির ছলে মানে ওনার ব্যাগটা চেক করতে গিয়ে দেখে মানে চাউল, ঠিক আছে। তো চাউল তারপর সন্দেহজনকভাবে যখন এরকম চেক করা হয়েছে, তখন সমাজবাসী তেমন একটা ইয়া হয় নাই, কেরে সমাজের একটা মান্যগণ্য ব্যক্তি, তো তার জন্য তেমন কিছু ইয়া হয় নাই। তো একে বলা হয়েছে আর বিজনেস করতে পারবো না, আর এই সমাজে থাকতে পারবো না, ঠিক আছে। তখন যাই বলছে মানে একজন মান্যগণ্য ব্যক্তিকে তো মানে মুখে বললেই যথেষ্ট, তাকে অসম্মানী করার চাইতে মানে মুখের ভাষাটাই সবচেয়ে যথেষ্ট। ওকে যেভাবে বলছে তো সেইভাবে মাইনা নিছি, ঠিক আছে। তার ছেলেরা বলছে ওকে ঠিক আছে ফাইন, আমার আব্বুকে যেভাবে আপনারা বলবেন সেইভাবেই আমরা আছি, কিন্তু সমাজের মধ্যে একটা মানে এরকম বড় ধরনের একটা বিচার নিয়ে এসে একটা সালিশ বসাবেন না, যা এরকমভাবে যাতে কোনো কিছু না হয়। তো এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ সে একজন বড় মাপের মানুষ ছিল, তো এই জন্য আর কি, ঠিক আছে। তো যাই হোক, তো ওই বিষয়টা হইছে, হওয়ার পরে মনে করেন যে দীর্ঘ প্রায় ষোলো বছর পরে আমার সাথে হঠাৎ দেখা, ওনাকে আমি সালাম দিলাম, ভালোভাবে ব্যবহার করলাম। তো বলছি পরে তো উনি বলতেছে, না আমি তো এখন বর্তমানে ঢাকায় সেটেল হয়ে গেছি, কিন্তু আমার আশেপাশে কিছু লোক ছিল, তো ওনারা মুচকি মুচকি হাসতেছে, বুঝছেন? তো হাসতেছে আর বলতেছে, তুমি যে দেশ ছেড়ে কেড়ে গেছো এটা তো আমরা ভালো করেই জানি, এখন বড় বড় কথা কো যে আমি ঢাকায় সেটেল হয়ে গেছি। তো এটাই বন্ধুরা আমি আপনাদের কাছে একটু শেয়ার করলাম, মানে এটা অনেক দিন আগের কথা, তো হঠাৎ মনে পড়ে গেল তার জন্য। Okay, bye bye.